নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি পিউ শুরু করছি আজকে নতুন ব্লগ। যে যেখান থেকে ব্লগটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। মানুষের পরিস্থিতি এবং প্রতিকূলতা কখন কি হয় বলা মুশকিল। আজকের ভিডিওতে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকের ভিডিওটা কী হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। অবশ্যই পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। এখানে প্রচণ্ড গরম, গরমের মধ্যে ফ্যান তো চলছেই, বুঝতেই পারছো। জানুয়ারি মাস চলছে, আজকে জানুয়ারি মাসের মোটামুটি চোদ্দো থেকে পনেরো তারিখ হবে। তো আমরা এখানে বেডে শুয়ে রয়েছি, মানে আমাদের যে রুমটা নেওয়া হয়েছিল সেই রুমের মধ্যে রয়েছি। তো রুমে দেখো আমাদের জিনিসপত্র রয়েছে, আমরাও রয়েছি। তো এই হচ্ছে আমাদের পুরো রুমটা, তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম। তো আমরা কোথায় আছি সেটা তোমরাও জানো। আজকের ভিডিওটা রয়েছে যে আমার পরিস্থিতি কেমন ছিল এবং কিভাবে আমরা বাড়িতে ফিরলাম। মনের মধ্যে একটা দোটানা ছিল যে কি হবে কি করব জানি না, কারণ পরিস্থিতিটা এমন ছিল যে মনে হচ্ছিল যে আমার যে ওটিটা হয়েছে সেই ওটিটা হয়তো ঠিকঠাক হয়নি না কি হবে বলা মুশকিল। শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছিলাম, করতে করতে যখন বিকেল গড়িয়ে এলো সেই সময়টা খাবারের জন্য মা তখন বলল যে অনেকটা হয়েছে বেলা, তখন চল খেয়ে নিই। তো এখানে দেখো, এই যে দেখো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে মন্দির রয়েছে। এখানে এই সময় চেন্নাইয়ে চলছে হচ্ছে তাদের জাতীয় উৎসব পোঙ্গাল। তো আওয়াজটা আবার যাচ্ছিলো ভেতর থেকে, মানে ভেতরে বাইরে থেকে। খাবারের দেখো হাঁড়িতে ভাত নেই, তো আমার জন্য রান্না করেছিল। আর ওখানে খাবারের দাম ছিল দেখে আমরা পয়সার জন্য সেরকমভাবে খাবারও সেরকম খাইনি। ছাতু ছিল, মা সেটার মতো লিট্টির মতন করে ভেজে খেয়েছে। আর আমার জন্য ভুট্টার খই নিয়ে এসেছিলো, মুগ ডাল আর একটা কোয়াশ নিয়েছিল। এটার দামই প্রায় পড়ে গেল পঁচাত্তর টাকা না একশো টাকার মতন। তো যাই হোক, খাবার একই রকম হলে পরেও এখানে দামটা কিন্তু অনেকটাই। তবে হ্যাঁ, সবটাই পাওয়া যায়, এমন না যে কিছু পাওয়া যায় না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এটা পরের দিন সকালবেলা আমরা বেরিয়ে পড়েছি, কারণ আজকে আমার স্টেন্ট খোলার দিন। আজ হচ্ছে সতেরো তারিখ। তো সতেরো তারিখে এসেছি আবার আমার সেই ডক্টরের কাছে, যেখানে আমার হচ্ছে স্টেন্টটা যে ছিল ভেতরে, সেই ডাবল যে স্টেন্ট, সেটা আজকে রিমুভ করা হবে। তো আমাদেরকে বলা হলো, আমি খালি পেটে এসেছিলাম, বলা হলো যে খেয়ে আসতে, ওষুধপত্র যা রয়েছে সব খাওয়ার জন্য, কারণ স্টেন্টটা খোলার সময় কিছু প্রেশারাইজ থাকে, যার জন্য পেশেন্টের জন্য কোনো ক্ষতি না হয়, সেই জন্য বলা হলো পেট ভরে খেয়ে আসতে। তো আমি এখানে বসেছিলাম বাইরে, এটা ছিল ই টু ওয়ান, এখানে আমার চেম্বারটা ছিল। তো বাইরে এখানে বসে পেশেন্টের সব ফ্যামিলি মেম্বার্স এখানেই থাকছিল, টিভিও ছিল এখানে। তো সেখানকার ভাষা অনুযায়ী হচ্ছিলো দেখে বুঝতে পারছিলাম না, কিন্তু ছবিগুলো ভালো লাগছিলো কারণ এটা আমাদের মতনই। তারপরে মা নিয়ে এলো সাম্বার, যেটা আমাদের এখানে ভাত ভাজার মতো। তো যাই হোক, খাওয়া দাওয়া করে স্ট্যান্ড খুলে যখন ফিরছিলাম বাড়িতে, এই হচ্ছে একটা লেকের মতন রয়েছে যেখানে আমরা ছিলাম। তো আসার সময় রাস্তা দিয়ে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র বাজছিল, যেটা তোমাদের জানাচ্ছিলাম যে ওদের জাতীয় উৎসব পোঙ্গাল চলছিল। রাস্তাঘাটে সব বাড়ির লোকজন, এই যে সমস্ত ধরনের দোকানগুলো বাড়ির মধ্যেই রয়েছে। এই স্কুটিটা দেখে ভাবলাম আমাদের বাড়ির স্কুটি নাকি চলে এসেছে বাড়ির লোকটা, কিন্তু নয়। এখানে যার যার কর্মক্ষেত্রে যাদের যাদের স্কুটিগুলো রয়েছে বাড়ির সামনে রেখেছে। অ্যাকচুয়ালি এদের এই সময় এখন ছুটি চলছে, সবাই বাড়িতেই আছে, সেই জন্য স্কুটিগুলো বাড়ির সামনে সামনে রাখা আছে, এদিক ওদিক করছে হয়তো। তো যাই হোক, সবাই রাস্তার বাইরে বেরিয়েছে, কারণ আমাদের এখানে যেরকম চৈত্র সংক্রান্তিতে নীল পুজোর সময় সব মুখোশ পরে ঘুরে ঘুরে বেড়ায় এবং চাঁদা তুলে বেড়ায়, ঠিক একই রকম করে এখানেও চলছে। তোমাদের আমি দেখাতে পারিনি, যেহেতু গাড়িতে ছিলাম সেজন্য গাড়িটা হট করে চলে যায় দেখে ওদেরটা করতে পারি না, কারণ এই পাশে ছিল। ভেবেছিলাম যে ক্যাপচার করতে পারবো, কিন্তু পারিনি। যাই হোক, এখানে দেখো কিছু কিছু তাদের ব্যক্তিদের ছবি রয়েছে, যেমন ভোটে দাঁড়ালে যেমন ছবি রয়েছে সেরকম রয়েছে।
তো এখানকার দোকানপাট, বাড়ি ঘর সব কিছুই কিন্তু একই রকম। এখানে একজন আলপনা দিচ্ছে, প্রত্যেকের বাড়ির সামনে সামনে সুন্দর করে প্রত্যেকটা দিন তারা আলপনা দেয়, যেটা রঙ্গোলি বলে। অ্যাকচুয়ালি আমাদের যে এই দেখো লোকজন দাঁড়িয়ে রয়েছে, তারা দেখছে যে তাদের এখানে কখন তাদের বাড়িতে ঠাকুর পোঙ্গল পোঙ্গাল যে মানে দেবী রয়েছে, সেই দেবীর মুখোশ পরে বিভিন্ন ইয়ে করে তারা কখন আসবে। এখানে ডিজে বাজানো হচ্ছিল। এখানে দেখো চেয়ার টেয়ার সব রাখা হয়েছে। এখানে গতকাল রাতে এখানে গেম হয়েছে। তো আমাদের ড্রাইভার বলছিল যে আমরা এখানে কালকে এসেছি এখানকার খেলাগুলো দেখতে। তো আমরা ঘরে থেকে শুয়ে শুয়ে শুনতে পাচ্ছিলাম এখানকার আওয়াজ এবং হিপ হিপ হুরে, তারপরে তোমার হচ্ছে সবাই সবাইকে এনকারেজ করছিল, ইয়েস চলো চলো গো গো করছিল। তো যাই হোক, ভালো লাগছিলো শুনতে, মনে হচ্ছিলো শরীরটা ভালো থাকলে নিশ্চয়ই একটু গিয়ে আমিও দেখে আসতাম, কিন্তু শরীরটা এতটাই খারাপ ছিল যে আমার পক্ষে যাওয়া সম্ভব ছিল না। আজকেও পরিস্থিতি খুব খারাপ, তবুও যেহেতু একটা নির্দিষ্ট ডাক্তার যখন বলেছে যে এটা রিমুভ করে রুমেই থাকতে হবে, অ্যাকচুয়ালি এখানে সেরকমভাবে পেশেন্টকে হসপিটালে রাখে না। তো যাই হোক, আমার গন্তব্যস্থল মানে আমরা যে রুমে থাকি সেই রুমের যে রেন্ট নিয়েছি সেখানে চলে এসেছি বাড়ির সামনে। তো গেটের সামনে দাঁড়িয়ে পড়েছি। তো মা ভাবলো যেহেতু কালকে ওই যে বললাম চাল নিতে হবে, খাবার নিতে হবে, কারণ আমাদেরকে আজকের দিনটা স্টে করতে হবে। তো যেহেতু সতেরো আঠেরো তারিখ পর্যন্ত থাকবো আমরা, উনিশ তারিখে আমরা ফ্লাইট আছে, তো ফ্লাইটে আমরা বেরিয়ে পড়বো। দেখো এখানে সকালবেলা যাওয়ার সময় দেখেছি পুজো দিয়েছিল, রঙ্গোলি করেছে, সাথে এখানে আবার ঢাকা দিয়ে ঠাকুরকে রেখেছে। এরা সব বাইরে এরকম করে পুজো টুজো করে। মা দুর্গারই আর এক রূপ কিন্তু, ঠিক আছে। এখানে মা দুর্গারই পুজো হচ্ছে, মা দুর্গার মতনই সেজে সেজে সবাই ওদের ইয়ে করছে। তো যাই হোক, পরের দিন এখানে চলে এসেছি, এসে এখন খাওয়া দাওয়া করে রুমের মধ্যে রেস্ট নিয়ে নিয়েছি। এবার পরের দিন সকালবেলা এবার মা আমাকে বলছে যে চলো ওঠো, তোমাকে রেডি করে দিই, কারণ আমার ইউরিনটা একেবারেই রেড হচ্ছিলো, যেটা দেখে আমার খুব ভয় লাগছিলো, আর আমার একটা ফিটনেস সার্টিফিকেটের প্রয়োজন ছিল। তো সেই জন্য মা বললো যে ঠিক আছে, তাহলে তোমাকে রেডি করে দিয়ে যাচ্ছি। পাশের ঘরে যে রুমের আমাদের আন্টিরা ছিল তাদেরকে বলে গিয়েছিলো যে মনা থাকছে, একটু দেখে রাখবেন, কারণ আমাদের সাথে কেউ ছিল না যে আমাকে এক্সট্রা করে দেখে রাখবে। তো নিজের খেয়াল নিজেকেই রাখতে হয়েছে। ওই যে কথাই বললাম, পরিবেশ পরিস্থিতি কখন কার আসে কীভাবে বলা মুশকিল। তো মা আমাকে ফ্রেশ করে খাইয়ে দাইয়ে ওখানে গিয়েছিল, এবং সেখানে ভাষা সম্বন্ধে মার কোনো জ্ঞান ছিল না, এখনও পর্যন্ত নেই। তো মা ইশারা দিয়ে কথা বলছিল, তো এখানকার হেল্পফুল সবাই, তো তারা একজন বাঙালিকে ডেকে তাদের আমার মার সাথে কথা বলায় এবং তার সমস্ত কিছু রিপোর্ট নিয়ে এবং সেখান থেকে মা ফিটনেস সার্টিফিকেট নিয়ে চলে আসে। আমি মার সাথে মার প্রতি গর্বিত যে মা একজন কম পড়াশোনা জানা এবং সেখানকার ভাষা সম্বন্ধে অবগত নয়, তারপরেও আমার জন্য যেভাবে করে এসেছে, এই সময়টা মার জন্য করা উচিত, সেখানে মা আমার জন্য করছে, তার জন্য আমি মার কাছে চিরকৃতজ্ঞ। এটা মার ঋণ বলে না, মায়ের ঋণ কোনো দিন, মায়ের দুধের ঋণ কোনো দিন শোধ করা যায় না, এটা স্বাভাবিক, সেটা তো রয়েছে। সাথে আমি মার কাছে কৃতজ্ঞ এবং আমার হাজব্যান্ডের কাছে কৃতজ্ঞ যে আমার হাজব্যান্ড আমার সোনাটাকে বাড়িতে যত্ন করে রেখেছে। তো যাই হোক, বাড়ির সবাই কাছেই আমি কৃতজ্ঞ। যাই হোক, রাতে শুয়ে শুয়ে মার সাথে কথা বলছিলাম যে আগামীকাল আমাদের যেতে হবে। তো দেখো ব্যাগপত্র সব গোছানো হয়ে গেছে, সকালও হয়ে গেছে। এখন মোটামুটি আমরা যখন উঠেছিলাম তখন সাড়ে তিনটে বাজে, সাড়ে তিনটের সময় রেডি হয়ে নিয়েছি অলরেডি। সাড়ে তিনটের সময় রেডি হয়ে আমরা যখন বেরোচ্ছিলাম তখন সাড়ে চারটা বাজে। দেখো হালকা আভা, এদিকে মা ব্যাগপত্র নিয়ে সব বেরোচ্ছে, আমিও বেরোচ্ছি। তো এখানে যে আমরা যেখানে ছিলাম সেখানে আমাদের যাতায়াতের এবং নিচে নামার খুব ব্যবস্থা খুব ভালোই ছিল। আমি হালকা করে যে দুটো স্টেপ সিঁড়ি দিয়ে জায়গাটা নেমেছি, কারণ আমার তো সিঁড়ি ভাঙা নিয়ম নিয়ে নেই, নিষেধ। তো হালকা করে দুটো স্টেপ ভেঙেছিলাম। তো যাই হোক, এই দেখো এখানে ওনারা অলরেডি বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, রঙ্গোলি হয়ে গেছে এবং পুজোও হয়ে গেছে। এই বাড়ির এই আন্টিটা মানে যে আর কি বাড়ির মালিক, মালকানি, সে দেখো পুজো হয়ে গেছে। দেখো এখানে দীপ দেওয়া সব জ্বালানো হয়ে গেছে। মানে কি বলবো, এরা এতটাই অ্যাডভান্স এবং এতটাই হেল্পফুল এবং এতটাই এরা নিজের দা কাজের প্রতি দায়িত্বশীল, সেটা আমরা কোনোদিনও কল্পনাও করতে পারি না। আমরা সবসময় অলসামো, বাঙালি মানেই অলস। সবার ক্ষেত্রে বলছি না, সবাই এই কথাটা শুনে আমার খারাপ ভেবো না, কারণ সবার ক্ষেত্রে প্রযোজ্য না হলেও আমরা জানি বাঙালি অলস, সবসময় আধ ঘন্টা লেটে চলে। তো যাই হোক, এখানে দেখো এটা এয়ারপোর্টে যাওয়ার এই রাস্তাটা এত সুন্দর ছিল, ফ্লাইওভারটা বেশ সুন্দর লাগছিল বলে ক্যাপচার করছিলাম। তো গতবার এই সময়টা এখান দিয়ে যখন যাচ্ছিলাম তখন আমরা গত দু বছর আগে তো আমরা যাচ্ছিলাম রেল স্টেশনে, সেখান থেকে আমরা আমাদেরকে ড্রাইভার ভুলবশত নিয়ে যাচ্ছিলো ফ্লাইটের যে বিমানবন্দরে, তো এয়ারপোর্টে নিয়ে যাচ্ছিলো। তখন ভালো লাগছিলো, আমরা ভাবছিলাম বাকি সুন্দর তো রাস্তাটা। তো সেবার ভুলবশত গিয়েছিলাম এবং ভুলবশত আমরা আবার ফিরে আমাকে স্টেশনে আসতে হয়েছিল, অনেকটা টাইম লেগেছিলো। এখানে দেখো এই এয়ারপোর্টে আমরা চলে এসেছি এবার, তো ঠিক মতনই চলে এসে মানে টাইম মতনই চলে এসে এবার চেক আউট করে এবং আমাদের সমস্ত লাগেজ করে নিয়ে আমাকে, যেহেতু আমি পেশেন্ট সেজন্য আমাকে হুইল চেয়ারে রাখা হয়েছে। তো এখানে আমাদের ভাষা এবং আমাদেরকে হেল্প করার জন্য মা ছিল, আর এখানে আমাদের সাথে গাড়িতে একসাথেই আমরা ছিলাম দেখে একই সাথে এসেছিলাম, তারাও খুব ভালো এবং হেল্পফুল ছিল সবাই। তো এখানে ওনারাও চিকিৎসা করতে এসেছিলেন। তো এই যে এই ভাইটি এত সুন্দর, মানে এত ভালো, ও সম্পূর্ণ আমার ফোন নিয়ে, আমরা যে বিশ্বাস করতে পারি না, আমাদের এখানে হলে ফোন কিন্তু অবশ্যই নিয়ে চলে যেত। এখানে এদেরকে ফোন দেওয়াতে সেই ফোন দিয়ে আমার ওখানে টিকিটটা ছিল, সম্পূর্ণ কাজ করে এবং আমার লাগেজ টেক ওভার করে দিয়ে সব কিছু করে দিয়ে আমাকে আমার ফ্লাইটের যে চেকিং বোর্ডিং পাস সব কিছু আমাকে দিয়ে দেয় এবং আমাকে সেই নির্দিষ্ট জায়গায় থার্টিন নাম্বার গেটের কাছে রেখে দিয়ে যায়। এবং অ্যাকচুয়ালি আমি পেশেন্ট এবং হুইল চেয়ারে ছিলাম বলে আমাকে আলাদা জায়গা দিয়ে এবং তাড়াতাড়ি করে নিয়ে আসা হয় যাতে আমার কোনো অসুবিধা না হয়। তো সেই জন্য সবার আগেই ছিলাম। আর যারা আমাদের সাথে ছিল, আমাদের যে সহযাত্রী, তারা একটু হেঁটেই আসছিল, কারণ তাদের নিজেদের মতনই আসতে হবে। এই দেখো মা গল্প করছে, আমি ফটো তুলছিলাম। আমি কিন্তু হুইল চেয়ারে বসে আছি। আমাকে এই নির্দিষ্ট জায়গায় রেখে দেওয়া হয়েছে, কারণ এখান থেকে আমাকে একদম ফ্লাইট পর্যন্ত তুলে দেওয়া হবে হুইল চেয়ারে। ফ্লাইটে বসে পড়েছি, আমাকে একদম হুইল চেয়ারে করে ওরা বাসে করে একদম ফ্লাইটের মধ্যে বসিয়ে দিয়ে গেছে। তো যাই হোক, এখানে আমি যেহেতু আগে এসেছি এখানে বসে পড়েছি। তো সবাই আসছে আস্তে আস্তে। তো বাইরেটা তোমাদের দেখাবো যে এত সুন্দর লাগছিল। অ্যাকচুয়ালি এটা ছিল আমার ফার্স্ট টাইম ফ্লাইট। তো আমরা আমার হাজব্যান্ড আমাদেরকে তাড়াতাড়ি করে বাড়ি আসার জন্য করে দিয়েছিল। যে শরীরের পরিস্থিতি ভালো ছিল না, ট্রেনের জার্নিটা আমার অতটা সেফ হবে না, সেই জন্য আমাকে ফ্লাইট করে দেওয়া হয়েছিল। মা আর আমি ফ্লাইটে করে এখানে এসেছি। তো দেখো আমাদের সবার হয়ে গেছে ওঠা, এখন ফ্লাইট ছেড়ে দেবে, টেক অফ করবে। তো সেই জন্য এখানে দেখো যে সমস্ত যে সিঁড়িগুলো রয়েছে, এই সিঁড়িগুলো ভেঙে সবাইকে উঠে আসতে হয়। আমাকে হুইল চেয়ার দিয়ে এই দিক দিয়ে উঠানো হয়েছে। তো যাই হোক, আমরা ফ্লাইটে বসে পড়েছি। এখানে আমাদের যে এয়ার হোস্টেসরা রয়েছেন তারা হচ্ছে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন কীভাবে কী করতে হবে, কোনখানে আমাদের কী রাখা রয়েছে। তো যাই হোক, এই বেশ কিছু ফ্লাইট ছেড়ে দিচ্ছে, তো আমাদের ফ্লাইটটাও ছাড়বে। তো অলরেডি আমাদের ফ্লাইটটা ছেড়ে দিয়েছে। এই দেখো ওপর থেকে সুন্দর লাগছিল দেখতে। তো বেশ কিছু কিছু জায়গায় ক্যাপচার করেছি আর বেশ কিছু কিছু শর্টসের জন্য নিয়েছিলাম। তো দেখো মনে হচ্ছে বায়ুমণ্ডলের মধ্যে আমরা ভাসছি, আর সাথে মনে হচ্ছিল যে আমরা নীল সমুদ্রে রয়েছি। এত সুন্দর একটা পরিবেশ, যেটা অনেক দিনের ইচ্ছে ছিল, যেটা মানে কি বলবো পরিস্থিতি অনুযায়ী ভালো বলবো আবার খারাপও বলবো। যে আমরা গিয়েছিলাম চিকিৎসার জন্য, সেই সোর্সেই এখানে ওঠা হয়েছে। অনেক সময় মানুষ ঘুরতে গিয়ে ওঠে। তো যাই যে সোর্সেই হোক না কেন, পরিবেশ পরিস্থিতি মানুষকে এমন জায়গায় নিয়ে যায় যে তখন আমরা যে কোনো মুহূর্তে যে কোনো কিছু উপভোগ করতে পারি। তো দেখো এখানে মনে হচ্ছে মেঘের মধ্যে আমরা ভেসে আছি আছি। তো এখানে যখন আমরা ল্যান্ডিং করবে তার আগে এখানে পাহাড়টা দেখা যাচ্ছিলো। আমি ঠিক জানি না এটা কি হিমালয় পর্বত নাকি এটা হচ্ছে আমাদের কাঞ্চনজঙ্ঘা পর্বতের কিছুটা অংশ, আমার জানা নেই। যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যখন বাগডোগরায় নামি তখন যে পাহাড়টা দেখা যায় সেটা কোন পাহাড়, এটা কি আমাদের কাঞ্চনজঙ্ঘা না হিমালয় পর্বতের কিছু অংশ বা গডিনোস কী রয়েছে আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানিও, কারণ আমার জানা নেই, কারণ এটা ছিল আমার ফার্স্ট টাইম ফ্লাইট আর কোনো ম্যাপও দেখিনি। তো যাই হোক, বাগডোগরা আমরা ল্যান্ডিং করে গেছি, এই ল্যান্ড করছে আমাদের ফ্লাইট। তো বেশ সুন্দর একটা পরিবেশ, একটা সুন্দর একটা উপ মানে নতুন অনুভূতি ছিল। তো বাড়িতে আসার পথে আমাদের আমার হাজব্যান্ড গাড়ি নিয়ে, পার্সোনাল কার নিয়ে গিয়েছিলো। তো এখানে আমরা বসে টিফিন টিফিন করে বাড়িতে এসে ফ্রেশ হয়ে মা আমাকে ফ্রেশ ট্রেশ করে দিয়ে এখন সব জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে। এই হচ্ছে আমি বাড়িতে আসার পরে প্রচণ্ড ঠান্ডা, ওখানে ফ্যানের হাওয়ায় ছিলাম, এখানে ঠান্ডা এসে কাবু হয়ে গেছি। এবার মেয়ে পরের দিন সকালবেলা দেখো উঠেছে, উঠে ব্রাশ ট্রাশ করে ও চলে এসেছে দিদুন বাড়িতে। তো দিদুন বাড়িতে আসার পরে ওর একটা ই থাকে, মানে ও দিদুন বাড়িতে না, ও দুই বাড়িতে, দিদুন বাড়ি ঠাম্মি বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে ওর হচ্ছে মানে মহারানী মহারানী ভাব হবে না কেন, একমাত্র আমাদের সোনা, ছোট্ট সোনা। ও এতদিন আমাকে ছাড়া ছিল, এখন আমাকে ছাড়া আর থাকবে না। ও বারবারই বলতো মামা আমি স্কুল মিটিংয়ে গেছে, ও জানতো আমি স্কুলের মিটিংয়ে গিয়েছি। তো তবুও যাই হোক, এই হচ্ছে আমার আর সোনার আসার পরের ছবি। তো আর ওর বাবার সাথে কিছু ছবি তুলেছিলাম, মনে হচ্ছিলো যে আমি আমার প্রাণ ফিরে পেয়েছি এবং আমার জীবনটাকে ফিরে পেয়েছি। তো আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, আমার দুজনেই প্রাণ এবং জান, তো জীবন। তো যাই হোক, এইভাবে আমার এই সময়টা গেল। মানুষকে চিনেছি, অনেক কিছু ভালো লেগেছে, সব কিছুতেই বুঝতে শিখেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও। নমস্কার।